মাছের তেল খেতে ভালোবাসে না এমন বাঙালি কে আছে বলো তো? কেউই নেই। তো এই মাছের তেলের সঙ্গে যদি শীতের সবজি রান্না হয় কেমন হবে বলো তো ব্যাপারটা? একদম দুর্দান্ত। এক থালা গরম ভাতের সঙ্গে যদি এরকম শীতের সবজি দিয়ে মাছের তেলের একটা চচ্চড়ি থাকে না, আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। বেশ খানিকটা মাছের তেল নিয়েছি, মাছের তেলটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখন কি করব, এই মাছের তেলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, তার সঙ্গে একটুখানি দেব হলদি পাউডার এবং আরেকটুখানি দিয়ে দেব লেবুর রস। মানে ওই একটা গোটা লেবুর 1/4 ভাগের অংশ নিয়েছি, সেটার থেকে লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে দিলে বাই চান্স যদি কোনো গন্ধের ব্যাপার থাকে সেটা আর থাকবে না। তো এখন এই সব কিছুকে ভালো করে মাখিয়ে মিনিট দশেকের মতো রেখে দেবো। ততক্ষণে অন্য সবজিগুলো কাটাকাটি করে নেব। আমি এখানে বাড়িতে যেরকম সবজি ছিল সেগুলোই নিয়েছি। আলু নিয়েছি, তারপর বেগুন নিয়েছি, কুমড়ো নিয়েছি, তার সঙ্গে নিয়েছি তোমার শিম আর একটুখানি মূলো, একটা পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটে, আর বেশ খানিকটা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, সঙ্গে দুটো ছোটো টমেটো নিয়েছি। তো তোমাদের বাড়িতে যা যা সবজি আছে সেটা দিয়ে রান্না করতে পারো। আর এই রান্নাটার আরেকটা মজা কি বলো তো, গরমকালে রান্না করলে গরমকালে সবজি দিয়েও তোমরা এইভাবে বানাতে পারো। আবার অনেকে বেগুন খায় না, তারা চাইলে বেগুনটা বাদ দিয়ে দিতে পারো। আমি কিন্তু তোমাদের দলেই, আমার কিন্তু এই রান্নাতে বেগুন একেবারেই ভাল লাগে না, কিন্তু তাও দিতে হয় সেই জন্যই দিচ্ছি। তো তোমরা চাইলে বেগুনটা একেবারেই অ্যাভয়েড করেও দিতে পারো। আর পেঁয়াজটাকেও আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। আর সমস্ত সবজিগুলো দেখো একটা সামঞ্জস্য রেখে কেটেছি, মানে সবগুলোকে খুব বড় বা খুব ছোট কাটিনি, মোটামুটি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন একটা মশলা রেডি করে নেব। কড়াইটার মধ্যে প্রথমে হচ্ছে 1.5 চামচের কাছাকাছি তোমার পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটাকে শুকনো খোলাতে একটুখানি নেড়ে নেব। তারপর এই পাঁচফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে তোমার পাউডার করে নেব। খুব বেশি পাউডার করতে হবে না, একটুখানি দরদরে পাউডার করলেই হবে। এখন কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি সর্ষের তেল দিতে লাগবে না, জাস্ট একটুখানি দিলেই হবে। আর তারপর তেলটা গরম হলে ওর মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। আর তারপর কুচি করে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাছের তেল থেকে প্রচুর তেল বের হবে সেই জন্য বেশি তেল দেওয়ার দরকার নেই, তাহলে ব্যাপারটা খুব তেল তেলে হয়ে যাবে, তখন আর খেতে পারা যাবে না। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা গোলাপি হয়ে যাবে তখন রসুনের কোয়াগুলোকে আমি জাস্ট একটুখানি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলোকে পেস্ট বা গ্রেট না করে এভাবে থেতো করে দিও, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ খেতে ভালো লাগবে। তো পেঁয়াজ রসুনটা এখন সুন্দর করে আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের তেলটা। মাছের তেলটাকে ছোটো ছোটো করে কেটে নেওয়া যেতে পারতো, তবে আমি কাটিনি। আর এটাকে হচ্ছে রান্না করার সময় মানে খুন্তি দিয়ে এটাকে কেটে নেব বা গুঁড়ো করে নেব, যাই বলতে পারো। এখন এই মাছের তেলটাকে ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে এটাকে ভেজে নিতে থাকবো। আর দেখবো ধীরে ধীরে না এই তোমার মাছের তেলটা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আচ্ছা, আমি যে মাছের তেলটা নিয়েছিলাম তার মধ্যে কিন্তু একটুখানি ডিমও ছিল, সেটা আমি রান্না করার সময় খেয়াল করেছি। তো যাই হোক, ওটা নিয়ে নিয়েছি, আর কি করা যাবে। তো এখন একটুখানি হলদি পাউডার আমি দিয়ে দিলাম, যদিও বা হলদি আমি আগে থেকেই দিয়েছিলাম, তো তারপরেও একটুখানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে আবারও ভালো করে রান্না করতে থাকবো, মাঝে মাঝেই এটাকে নেড়ে চেড়ে দেবো। আর দিয়ে তারপর এখন দেখো খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মাছের তেলটা থেকে। আর খুন্তি দিয়ে কিন্তু আমি রান্না করতে করতে মাঝে মাঝেই এটাকে এইভাবে কেটে কেটে দিচ্ছি। যখন তেলটা থেকে সুন্দর করে তেল ছাড়া শুরু করে দিয়েছে তখন আমি কুচি করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম তোমার কাঁচা লঙ্কাগুলো। আমি একটু ঝাল ঝাল করেই বানাচ্ছি, আর এই ধরনের রান্নাগুলো না একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তারপরেও যদি তোমাদের মনে হয় যে না ঝাল বেশি হয়ে যাবে তাহলে লঙ্কাটা প্রয়োজন বুঝেই দিও। টমেটোটা দিয়ে ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব সব মাছের তেলের সঙ্গে। তারপর ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। যখন খুব সুন্দরভাবে মাছের তেলের থেকে তেল বেরিয়ে এসেছে এবং তখন কি করব, আমি কেটে রাখা সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোকে দিয়ে আবারও মাছের তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু ধৈর্য ধরে যতটা মজিয়ে মজিয়ে রান্না করতে থাকবে ততই কিন্তু এর স্বাদ আসবে। মানে রান্নাটা একেবারেই চটজলদি রান্না নয়, একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে একদম আসল এবং মুখে লেগে থাকার মতো স্বাদ খুঁজতে গেলে। তো ভালো করে সবজির সঙ্গে মাছের তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আরও একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তার সঙ্গে একটুখানি লঙ্কা পাউডারও দিয়ে দিলাম। যেহেতু সবজিতে তো নুন দেওয়া নেই সেই জন্য একটুখানি নুন দিলাম এবং তার সঙ্গে লঙ্কা পাউডারও দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। যদি তোমাদের মনে হয় যে লঙ্কা বেশি হয়ে যাচ্ছে তাহলে তোমরা এই সময় কাশ্মীরি লঙ্কার পাউডারও দিতে পারো। সবজিটা থেকে যখন মানে ভালো করে কাঁচা গন্ধ চলে যাবে, সবজিটা যখন তেলের সঙ্গে ভালো করে মিশে ভাজা হতে শুরু করে দেবে, তখন এর মধ্যে ওই যে পাঁচফোড়নের পাউডারটা করলাম ওটা দিয়ে দেবো তোমার 2 চামচের কাছাকাছি। তো এই রান্নাতে ওই একটাই মশলা যাবে, আর এই মশলার গন্ধেই না পুরো রান্নাটা এত সুন্দর লাগবে। তো পাঁচফোড়নের মশলাটা দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর বাকি যে পাঁচফোড়নের পাউডারটা আছে এটা আমরা রান্নার পরবর্তী স্টেপে ব্যবহার করব। ভালো করে মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। সবজিটাকে কিন্তু মাঝে মাঝেই নাড়াচাড়া করতে হবে, যেহেতু বাইরে থেকে কোনো রকম জল দেবো না। এই সবজি নিজের জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে, মানে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আবারও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম এবং ঢাকা দিয়ে একদম সবজিটা মজে সেদ্ধ হয়ে যাওয়া অবধি রান্না করে নেব। তো ঢাকা দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। মোটামুটি পুরো রান্নাটা করতে আমার 15 মিনিটের কাছাকাছি সময় গেছে। তো যাই হোক, দেখো এখন সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং তেলের সঙ্গে একেবারে মিলেমিশে গেছে। তো রান্না তো প্রায়ই হয়ে গেছে আমাদের। এখন শুধু যেটা করব, ওপর থেকে তোমার বাকি যে হচ্ছে ওই পাঁচফোড়নের পাউডারটা ছিল ওটা দিয়ে দেবো আরও 2 চামচের কাছাকাছি। তার সঙ্গে বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা অবশ্যই অপশনাল, যদি তোমরা পছন্দ করো তবেই দিতে পারো, না হলে নাও দিলে চলবে। তো তারপর ভালো করে আবারও মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই কিন্তু শীতের সবজি দিয়ে মাছের তেলের দুর্দান্ত একটা চচ্চড়ি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, বাড়িতে থাকা শীতের সবজি দিয়ে মাছের তেল দিয়ে এই এত সুন্দর চচ্চড়িটা তোমরা কিন্তু খুব সহজে রান্না করে নিতে পারো। আর হ্যাঁ, সতর্কবার্তা কী বলো তো, যেদিন রান্না করবে সেদিন কিন্তু একটু ভাতের চাল বেশি করে নিও, কারণ কখন ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। তো এই ছিল আজকে রান্নাবান্না। কেমন লাগলো আজকে রান্নাটা জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো।